আসসালামু আলাইকুম। সিদ্ধ ডিমের মেয়োনিজ খেয়েছেন কখনো? যারা কাঁচা ডিমের মেয়োনিজ পছন্দ করেন না তাদের জন্য আজকের রেসিপি সিদ্ধ ডিমের মেয়োনিজ। একবার এই মেয়োনিজ খেলে বারবারই খেতে ইচ্ছে করবে, এতটাই টেস্ট এই মেয়োনিজ। মেয়োনিজ বানানোর জন্য প্রথমে লাগবে একটা সিদ্ধ ডিম। ব্লেন্ডারের জারে ডিমটা নিয়ে নিলাম। গোলমরিচের গুঁড়া দিলে ভালো হয়, আমি এখানে আস্ত গোলমরিচ দিয়েছি কয়েকটা। 1 চা চামচ গুঁড়া দুধ দিলাম। পানি দিয়েছি 2 টেবিল চামচ। 2 টেবিল চামচ তেল দিলাম। লেবুর রস বা ভিনেগার দিতে হবে 1 চা চামচ। চিনি দিয়েছি 1 টেবিল চামচ। এখন এই সবগুলো উপকরণ ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। সবগুলো উপকরণ ব্লেন্ড করে নিয়েছি, আর এই তো স্মুথ পারফেক্ট মেয়োনিজ তৈরি হয়ে গেল। তৈরি হয়ে গেল একদমই কম খরচে কম উপকরণে। এই মেয়োনিজ এখন যে কোনো স্ন্যাক্সের সাথে পরিবেশন করতে পারবেন, আর দামি রেস্টুরেন্টে গিয়ে খেতে হবে না। আমি এই বার্গারে এই মেয়োনিজটা ব্যবহার করেছি। বার্গারের রেসিপি চাইলে দেখে আসতে পারেন, ডিসক্রিপশন বক্সে লিংক দেওয়া থাকবে। আশা করছি আজকের রেসিপিটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।